আপনার বাচ্চাকে অতিরিক্ত উত্তেজিত অবস্থায় দেখে আপনার নিজের ইমোশনটাকে কন্ট্রোলে রাখতে পারছেন না, আপনার ইচ্ছা থাকা সত্ত্বেও কন্ট্রোল করতে পারছেন না। চলুন জেনে নেই কিভাবে খুব সিম্পল ওয়েতে আপনি সেটা করতে পারেন। একটা বাচ্চা যখন অতিরিক্ত উত্তেজিত হয়ে মিসবিহেভ করে এবং বিভিন্ন ধরনের আনওয়ান্টেড বিহেভিয়ার শো করে, তখন কিন্তু খুব কমনলি প্যারেন্টসরা আগের থেকে ফিক্স থাকা কথা তারা চিন্তা করতে থাকে। যেমন ধরেন, আহ, আমি এত কিছু করছি, তারপরেও আমার বাচ্চাটা এরকমভাবে বিহেভ করছে কেন? আমি সারা দিন ওর জন্য এত কিছু করলাম, তারপরে ও আমাকে এভাবে কথা বলল, এটা সে কিভাবে করতে পারলো? আহা, আমার বাচ্চাটা মাটিতে গড়াগড়ি দিচ্ছে, চিৎকার চেঁচামেচি করছে, বাইরের মানুষ দেখলে কি বলবে? আমার তো কোনো মান সম্মানই থাকলো না। এইগুলো হচ্ছে কয়েকটি কমন এবং ফিক্সড চিন্তা যেটা বেশিরভাগ ক্ষেত্রে প্যারেন্টসরা করে থাকেন, যার কারণে আপনাদের মধ্যে আসতে থাকে ডিসঅ্যাপয়েন্টমেন্ট, এবং সেই কারণে এইগুলো ইনস্ট্যান্টলি ম্যানেজ করতে না পারার কারণে আপনিও বাচ্চার সাথে সাথে উত্তেজিত হয়ে পড়ছেন। বাট ইনস্টেড আপনি যদি আপনার চিন্তার প্রসেসটা স্লাইটলি চেঞ্জ করেন, তাহলেই কিন্তু আপনার ইমোশনটাকে আপনি খুব সহজে কন্ট্রোল করতে পারবেন। সেটা কিভাবে? ইনস্টেড আপনার বাচ্চা যখন অতিরিক্ত দুষ্টুমি করছে বা চিৎকার দিচ্ছে, মিসবিহেভ করছে, তখন আপনি বলতে পারেন, আমার বাচ্চার ব্রেইন এখনও আন্ডার ডেভেলপড, ওর কিছু আনমেট নিডস আছে, সেটা আমাকে এই মুহূর্তে বুঝতে হবে এবং যেটা ও নিজের থেকে বোঝাতে পারছে না। সেকেন্ডলি, আপনার বাচ্চা যে কোনো মিসবিহেভিয়ার আপনার সাথে যখন করছে, সেটা পার্সোনালি নেবেন না। ওর বিহেভিয়ারটা আসলে ওর ব্রেন ডেভেলপমেন্ট থেকে এবং ওর আনমেট নিডস থেকেই হচ্ছে। এখানে আপনার প্যারেন্টিংয়ের কোনো ঘাটতি নেই। সো কখনোই পার্সোনালি নিয়ে বলবেন না যে আপনার বাচ্চা আপনার সাথে এটা কিভাবে করতে পারলো। এবং লাস্টলি, আপনার বাচ্চা যখন মাটিতে শুয়ে পড়ছে, কান্না করছে, তখন মানুষের কথা না ভেবে আপনি ভাবুন আপনার বাচ্চা এই মুহূর্তে খুব স্ট্রাগল করছে নিজের ইমোশনগুলোকে ম্যানেজ করতে এবং he needs your help. আপনার বাচ্চার আপনারই সাহায্যের প্রয়োজন। সব কিছু ভুলে গিয়ে এখানে আপনি নিজে আপনার নিজের শান্ত এবং রেগুলেটেড ইমোশনগুলো আপনার বাচ্চার সামনে প্রেজেন্ট করুন, যাতে সে দেখে আপনার সাথে আপনার বাচ্চা কো-রেগুলেটেড হতে পারে, আপনাকে সাথে নিয়ে ওর ইমোশনটাও আস্তে আস্তে রেগুলেট করতে পারে বা শান্ত করতে পারে। এটাই হবে সব থেকে বড় সাপোর্ট। ভালো থাকুন।